হ্যালো বন্ধুরা, আজকের রবিবার, আজকে চিকেন তৈরি করব। তো চিকেনের প্রথমে আলু কষা চলছে, আলুটাকে ছাড়িয়ে নিয়ে হালকা লবণ দিয়ে তেলে ভাজা চলছে। তো এরপরে চিকেন ম্যারিনেট করে রেখেছি। তো এর মধ্যে দুটো সিক্রেট মশলা রয়েছে, আর বাদ বাকি পেঁয়াজ, আদা, রসুন, সর্ষের তেল আর সঙ্গে টক দই আর দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এটা হচ্ছে চিকেন, ঠিক আছে। আর এই হচ্ছে ক্যাপসিকাম, এটা চবে, এর মধ্যে পেঁয়াজ আছে, সঙ্গে শাহি গরম মশলা থাকছে, ঠিক আছে।
পা দে, পা দিয়ে চল।
আর বিভিন্ন ধরনের মশলাগুলো রয়েছে এখানটা, আর এগুলো সব কিছু এখন বলা যাবে না, মোটামুটি আছে। এই দিয়ে এখন এই মুহূর্তে চিকেন তৈরি করব। তো আশা করি আপনারাও সবাই বানান। তো এটা হচ্ছে চিলি চিকেন নয়, একটু চিকেনটাকে কষা টাইপের করব, একটু ঝাল ঝাল হবে, আ উ করবে, খেতেও ভালো লাগবে। আর কারোর যদি ইচ্ছে হয় অবশ্যই আমাকে জানাবেন। টাটা, আসছি পরের ভিডিও। Thank you, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।